হামলার সময় পাকিস্তানের সীমানায় ভারতের কোনো যুদ্ধ বিমান ঢুকতে দেওয়া হয়নি বলে জানিয়েছে পাকিস্তানের সশস্ত্র বাহিনীর জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক মেজর জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বুধবার পাকিস্তানের সংবাদ মাধ্যম দ্য ডনের খবর বলা হয়েছে পাকিস্তানের সশস্ত্র বাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক মেজর জেনারেল আহমেদ শরীফ চৌধুরী স্পষ্ট করে জানিয়েছেন কোনো ভারতীয় বিমানকে পাকিস্তানের আকাশ সীমায় প্রবেশ করতে দেওয়া হয়নি এবং একইভাবে পাকিস্তানের কোনো যুদ্ধ ভারতের আকাশসীমায় প্রবেশ করেনি ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে পাকিস্তান সেনাবাহিনী পুরোপুরি জবাব দিয়েছে এবং একাধিক ভারতীয় চৌকি ধ্বংস করেছে সেই সঙ্গে আইএসপিআর এর ডিজি একটি ব্রিগেড সদর দপ্তরে ভিডিও ফুটেজও দেখান যেখান থেকে ভারতের পক্ষ থেকে লাইন অফ কন্ট্রোল লঙ্ঘন করা হচ্ছিল বলে তিনি দাবি করেন তিনি আরও জানান ধ্বংস হওয়া অন্যান্য চৌকির মধ্যে ছিল ছাত্রী জুরা ও সার্লিয়া এক পাশাপাশি একটি ব্যাটালিয়ন সদর দপ্তরও ধ্বংস করার দাবি করেন তিনি এদিকে পাকিস্তান ভারতের পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছে ভূপাতিত ভারতীয় যুদ্ধবিমানগুলোর পাইলটদের বন্দী করেছে পাকিস্তান আজ স্থানীয় সময় সকালে জিও নিউজ ডন সহ একাধিক পাকিস্তানি সংবাদ মাধ্যম এ তথ্য জানিয়েছে তবে এ বিষয়ে বিস্তারিত কোনো তথ্য দেওয়া হয়নি আইএসপিএর মহাপরিচালক ক্যাপ্টেন জেনারেল আহমেদ শরীফ চৌধুরী নিশ্চিত করেছেন ভারতীয় বিমানের সঙ্গে সংঘর্ষের পর পাকিস্তান বিমান বাহিনীর সব বিমান নিরাপদে আছে সারিয়া তৌসিফ দৈনিক সমাচার